রাধা অষ্টমী। এই রাধা অষ্টমীকে বলা হয় শ্রীমতী রাধারানীর জন্মদিবস। এই দিনে রাধারানী আমাদের পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন। শাস্ত্রে বলা হয় সকল নাম জপের মধ্যে Radha নাম এমন এক অনন্য মোক্ষ যা মুক্তির দ্বার খুলে দেয়। ভগবান শ্রীকৃষ্ণ সর্বত্র সর্বকালে বিরাজমান হলেও তাকে পাওয়ার একমাত্র পথ হল শ্রীমতী রাধারানীর কৃপা। চলুন আজ রাধা অষ্টমীর দিন আমরা আপনাদেরকে নিয়ে চলে যাব আমাদের মন্দিরে। আজকের এই ভিডিওতে আপনারা রাধা অষ্টমীর সমস্ত আচার অনুষ্ঠান এবং পূজা সকাল থেকে আমাদের সাথে যুক্ত হয়ে দেখতে থাকুন। radhe radhe.
radhe radhe সকলকে জানাই শুভ রাধা অষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন আজ আমাদের এই রাধা অষ্টমীর পূর্ণ লগ্নে আমরা চলে যাব আমাদের মন্দিরে এবং সকাল থেকে আমাদের রাধা অষ্টমীর জোগাড় এবং পুজো আপনাদের সাথে আমরা ভাগ করে নেব। আমাদের সাথে আপনারা জুড়ে থাকুন। জয় শ্রী রাধে কৃষ্ণ, সকলের মঙ্গল হোক।
সকাল সকাল মন্দিরে চলে এসেছি। মন্দির সবার প্রথমে পরিষ্কার করে নিচ্ছি, তারপর ভালোভাবে মুছে নেব এবং এর সাথে প্রভুর বাসনপত্রগুলিকেও পরিষ্কার করে নেব। তবে আমি ঠাকুরের বাসনপত্র ধুই আর মন্দিরই পরিষ্কার করি, তখন কিন্তু মনে হয় এটা শুধু বাইরের কাজ নয়, আসলে আমি নিজের হৃদয়কেও পরিষ্কার করছি, যাতে ভিতরে শ্রী শ্রী Radha মাধবের প্রেম আর ভক্তির আলো প্রবেশ করতে পারে। আজ এই সেবা করতে করতে আমার মনে পড়ছে শ্রীমতী রাধারানীর আবির্ভাবের কাহিনী। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে বৃন্দাবনে বৃষভানু মহারাজ ও কীর্তিদা দেবীর ঘরে তিনি আবির্ভূত হন। বলা হয় এক সোনালি কমল ফুলের মাঝে নদীর জলে ভাসমান অবস্থায় তাকে পাওয়া যায়। এরপর রাজা বৃষভানু তাকে ঘরে নিয়ে আসেন। কিন্তু আশ্চর্যের কথা, রাধারানী জন্মের পরও চোখ খোলেননি। সবার মনে প্রশ্ন জাগল, কেন এমন? তখন জানা গেল তিনি প্রতিজ্ঞা করেছেন, আমি চোখ খুলব না যতক্ষণ না আমার প্রিয় শ্রীকৃষ্ণকে প্রথম দর্শন করি। অবশেষে সেই মুহূর্ত এলো। ছোট্ট কৃষ্ণ যখন তার সামনে এসে দাঁড়ালেন, তখন রাধারানী চোখ মেলে প্রথম দর্শন করলেন শ্রীকৃষ্ণকে। সেই দৃশ্য দেখে সমগ্র বৃন্দাবন আনন্দে ভরে উঠল। এই লীলার মাধ্যমেই বোঝা যায় Radha ও কৃষ্ণ আলাদা নন, তারা একে অপরের পরিপূর্ণতা। Radha নাম উচ্চারণ মানেই কৃষ্ণ প্রেমের দরজা খুলে যাওয়া। রাধারানীর বহু নাম আছে, বৃষভানুসুতা, কিশোরী, যামিনী, প্রিয়া। প্রতিটি নামই ভক্তির অনন্ত রূপকে প্রকাশ করে। আবার তার প্রধান সখীরা ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা, তুঙ্গবিদ্যা, ইন্দুলেখা, রঙ্গদেবী ও সুদেবী অষ্টসখী নামে পরিচিত। এরা সবাই মিলে রাধাকৃষ্ণের লীলা সেবা করেন।
বলা হয় শ্রীকৃষ্ণ সর্বত্র সর্বকালে বিরাজমান, কিন্তু তাকে সরাসরি পাওয়া যায় না। তাকে লাভ করতে হলে আগে রাধা রানীর কৃপা পেতে হয়। এজন্য ভক্তরা সর্বদা প্রেম ভরে উচ্চারণ করেন radhe radhe. আমি মনে করি যেমন আমি এই মন্দির পরিষ্কার করছি, তেমন আমাদের হৃদয়ও যেন পরিষ্কার হোক প্রভুর আশিসে। যেমন ঠাকুরের বাসনপত্র আলো ঝলমল করে ওঠে, তেমনি রাধারানীর নাম জপে আমাদের মনও ভরে উঠুক প্রেম, শান্তি ও ভক্তির দীপ্তিতে। তাই আসুন সকলে একসাথে ভক্তি ভরে উচ্চারণ করি radhe radhe, radhe radhe, radhe radhe. এই দুটি শব্দ আমাদের অন্তরকে কৃষ্ণ প্রেমের আলোয় আলোকিত করবে। 30 মিনিট পর সকালবেলা মন্দিরে এসে মন্দির পরিষ্কার এবং মন্দিরে বাসনপত্র ধোয়া কমপ্লিট। মন্দিরের ফ্যানটা কয়েক মাস যাবৎ খারাপ হয়ে পড়েছিল। আজ রাধা অষ্টমীর পূর্ণ লগ্নে নতুন ফ্যান চলে এসেছে, সেই দৃশ্য আপনাদের সাথে ভাগ করে নিচ্ছি। এরপর পূজায় বসেছি। পূজায় বসে প্রভুকে সবার প্রথমে ঘুম থেকে তুলছি। সেই দৃশ্য আমরা একটু ফাস্ট ফরওয়ার্ড করে আপনাদের সামনে তুলে ধরছি। প্রভুকে আজকে স্নান করানো হবে। রাধা রানী ও শ্যামসুন্দরকে বেদি থেকে নামানো হলো। বিছানাপত্রগুলিকে ভালোভাবে পরিষ্কার করা হচ্ছে এবং বিছানার যে চাদরটি রয়েছে সেটা তুলে দেওয়া হবে। বিছানাটা ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়ার দৃশ্যটা বর্তমানে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বিছানাটিকে পরিষ্কার করা হয়েছে। এরপরে সম্পূর্ণ আমাদের যে সিংহাসন রয়েছে সেই সিংহাসনটিকে আমরা ফুলের যে মালা রয়েছে সেই ফুলের মালা দিয়ে সাজিয়ে দেব। দেখতে পাচ্ছেন রজনীগন্ধা ফুল নিয়ে আসা হয়েছে এগুলিকে সাজানোর জন্য। আমাদের সিংহাসন সাজানো প্রায় শেষের দিকে। তবে বন্ধুরা, আরও একটা জিনিস আপনাদেরকে দেখাই। আমাদের একজন সাবস্ক্রাইবার আমাদের প্রভুকে একটি নতুন শাড়ি পাঠিয়েছেন। রাধারানীর প্রিয় রং নীল, তাই রাধারানীর জন্য নীল বেনারসি পাঠিয়েছে। তার মনের ইচ্ছা পূর্ণ হোক। তার ইচ্ছা ছিল রাধারানীর এই রাধা অষ্টমীতে এই বেনারসি শাড়ি পরানো হবে। দেখা হচ্ছে কিছু সময় পর, কিছুক্ষণ পর। পুষ্পপাত্র এবং প্রভুকে সাজানোর আগে ও পরে রইল প্রভুর সিংহাসন আপনাদের জন্য।
সকালের পূজা শেষে রাধা অষ্টমীর জোগাড়। ওদিকে সকালের পূজার শুরুর পূর্বে মন্দির সাজানো এবং প্রভুকে কিভাবে আমরা সাজিয়েছি আপনাদেরকে আমরা সমস্তটা দেখিয়েছি। তবে আজ রাধা অষ্টমী, একটু ব্যস্ততা তো চোখে পড়ার মতনই। দেখতে পাচ্ছেন রাধারানীর ভোগ প্রস্তুতি চলছে। সেই ভোগ প্রস্তুতি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা বাড়ির মধ্যে এলাম, এসে আপনাদেরকে দেখাচ্ছি বাড়িতে ভোগ প্রস্তুতি কিন্তু জোর কদমে চলছে। এদিকে মাখন তৈরি চলছে, আমাদের প্রভুর ভোগ মাখন, সেই মাখন তৈরি করার পদ্ধতিও চলছে জোর কদমে। তবে এবারে আমরা আপনাদেরকে রাধা অষ্টমীর সময় মন্দিরে নিয়ে চলে যাব, সঙ্গে থাকুন। রাধা অষ্টমীর সূচনা পর্বে আবারও আমরা প্রভুকে দর্শন করাচ্ছি। কেমন লাগছে প্রভুর সাজ অবশ্যই কমেন্টে জানাবেন। রাধারানীর সিঁথিতে সিঁদুর পরানো হচ্ছে। এ দৃশ্য দেখলে বাড়ির মেয়েরা হয় চির এয়স্ত্রী। সকলের উপরে রাধারানীর কৃপা থাকুক চির সর্বদা। radhe radhe. সাজানোর পরে আবারও দেখাই সকলকে। এরপর আরতি।
ব্রত কথা পাঠ।
রাধা অষ্টমী ব্রত ব্রত কথা। ঋষি শৌনক মহামতি সুতকে জিজ্ঞাসা করলেন, হে সুত, অন্যান্য দেবতাদের উপাসনার চেয়ে শ্রীকৃষ্ণের আরাধনাই শ্রেষ্ঠ বলে জানি। আরও শুনেছি তাহা অপেক্ষা শ্রীমতী রাধার আরাধনা অধিকতর পূর্ণপ্রদ ও শ্রেষ্ঠ। অতএব শ্রী রাধার অর্চনা বিষয়ে কোনো ব্রতদির কথা বলুন। সুত বললেন, হে ঋষিগণ, আমি একটি গোপনীয় ব্রতের কথা শুনেছি, শুনুন, সেটা আমি বলছি আপনাদের। একদিন দেবর্ষি নারদ শ্রীকৃষ্ণের নিকট উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন, ভগবান, আপনার শ্রীমুখে অনেক ব্রত কথা শুনেছি, এখন শ্রীমতী রাধিকার জন্মদিনের ব্রত শুনতে ইচ্ছে করি। শ্রীকৃষ্ণ বললেন, দেবর্ষি, তুমি আমার পরম ভক্ত, সেজন্য তোমার কাছে বলছি, শ্রবণ করো। কোনো এক সময় সূর্যদেব ত্রিলোক ভ্রমণ করতে করতে নানা প্রকার ঐশ্বর্য দেখে মনে মনে তপস্যায় সংকল্প করেন। মন্দর পর্বতের গুহায় কঠোর তপস্যা আরম্ভ করলেন। এইরূপ দীর্ঘদিন গত হল। সূর্যের কঠোর তপস্যা আর পৃথিবীর অন্ধকারাচ্ছন্ন থাকায় দেবতারা ভীত হলেন। ইন্দ্র দেবতাগণ সহ আমার কাছে এসে সব কথা বলতে লাগলেন। আমি বললাম, দেবগণ, সূর্য থেকে তোমাদের কোনো ভয় নাই, তোমরা নিজ নিজ স্থানে যাও, আমি সূর্যদেবকে তপস্যা থেকে ক্ষান্ত করব। তারপর আমি সূর্যের কাছে গেলাম। সূর্য আমাকে দেখে খুবই আনন্দিত হলেন। তিনি বললেন, হে শ্রীহরি, আপনার দর্শন পেয়ে আমার জন্ম ও তপস্যা সার্থক হলো। যিনি সৃষ্টি স্থিতি সংহারকর্তা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যাকে সবসময় চিন্তা করেন, তাকে দর্শন করে আমি ধন্য হলাম। আমি সন্তুষ্ট হয়ে সূর্যকে বললাম, হে দিবাকর, তুমি তপস্যায় সিদ্ধি লাভ করেছ, এখন বর প্রার্থনা করো। তুমি আমার পরম ভক্ত, সেজন্য তোমাকে আমি দর্শন দিলাম। এ কথা শুনে সূর্য বললেন, আমাকে একটি গুণবতী কন্যার বর দিন। আপনি চিরদিন সেই কন্যাটির বশীভূত থাকবেন, এছাড়া আমার আর কোনো ইচ্ছা নেই।
আমি তথাস্তু বলে তাকে বললাম, এই ত্রিলোকে আমি একমাত্র শ্রী রাধিকারই বশীভূত, শ্রীমতী Radha এবং আমাতে কোনো প্রভেদ নাই। আমি পৃথিবীর ভার লাঘবের জন্য বৃন্দাবনের নন্দলয়ে অবতীর্ণ হব। তুমি সেখানে বৃষভানু নামে রাজা হয়ে জন্মগ্রহণ করবে। শ্রীমতী Radha তোমার কন্যা রূপে অবতীর্ণ হবেন। তারপর শ্রীহরি মথুরায় জন্মগ্রহণ করেন, নন্দালয়ে এলেন। সূর্যদেব বৈশাকুলে জন্মগ্রহণ করে বৃষভানু রাজা হলেন। গোপকন্যা কীর্তিদার সঙ্গে তার বিবাহ হলো। যথাকালে ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে বিশাখা নক্ষত্রে কীর্তিদার গর্ভে শ্রীমতী রাধিকা জন্মগ্রহণ করলেন। গোপ গোপীরা আনন্দে উৎসবে মেতে উঠলেন। আমার মায়ায় মুগ্ধ হয়ে রাধিকা আমাকে এই পতিত্বে বরণ করতে ইচ্ছা করলেন। যথাকালে আয়ান ঘোষের সঙ্গে শ্রী Radha র বিবাহ হলো বটে, কিন্তু আমাকে পরম পুরুষ জ্ঞানে আমার সঙ্গে বিহার করতে লাগলেন। শ্রীমতী Radha র এই জন্মদিনে গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য ও বসন ভূষণ দ্বারা শ্রীমতী Radha র পূজা করে নানা প্রকার মহোৎসব, ক্রিয়া কৌতুকাদি করতে হয়। শ্রী Radha র সখীবৃন্দ, গোপীবৃন্দ, কীর্তিদা, বৃষভানু প্রভৃতির পূজা করতে হয়। তারপর ব্রতকথা শুনে সেই দিন উপবাস থেকে পরের দিন বৈষ্ণবদের সঙ্গে পালন করতে হয়। Radha নামের সঙ্গে কৃষ্ণ নাম যোগ করে জপ করলে যাবতীয় মন্ত্র জপের ফল লাভ হয়। তব জনে আমার যেমন সন্তোষ জন্মে, একবার Radha নাম উচ্চারণ করলে তার চেয়ে সহস্র গুণ বেশি আমি সন্তুষ্ট লাভ করি। এই ব্রতের অনুষ্ঠানে সর্ব দুঃখ দূর হয় ও পরম শান্তি লাভ হয়। ধন ঐশ্বর্যে গৃহ পূর্ণ হয় এবং সর্বস্থানে বিজয় লাভ হয়। ভক্তের কাছে এই ব্রতের কথা বললে সমস্ত অমঙ্গল দূর হয়, কিন্তু ভণ্ড পাষণ্ড ভক্তিহীন নাস্তিকের কাছে প্রকাশ করলে অমঙ্গল হয়। শ্রীকৃষ্ণের কাছে এই কথা শুনে নারদ মর্তে এই ব্রত প্রচারণ করলেন এবং নিজেও ব্রত পালন করতে লাগলেন। radhe radhe.
এরপর প্রভুকে শয়ন ও সিঁদুর খেলা। রাধা অষ্টমীর পূজা শেষে আরতি, তারপর ব্রত কথা পাঠ। এবার প্রভুকে শয়নের পালা। দেখতে পাচ্ছেন আমরা এবার প্রভুকে শয়ন দেবার প্রস্তুতি নিচ্ছি। প্রভুর প্রথমে আমরা যে পুষ্পগুলো ছিল সেই পুষ্পগুলো নিচেতে নামিয়ে দিচ্ছি। তারপর প্রভুর গহনা খুলে যথাস্থানে রেখে দেব। তারপর ধীরে ধীরে হালকা করে প্রভুকে শয়ন দিয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছি। সেই দৃশ্য বর্তমানে আপনারা দেখছেন।
এদিকে দেখুন, একদিকে স্নান জল খাওয়া চলছে, অপরদিকে প্রভুর মন্দিরের চৌকাঠে সিঁদুরগুলি লাগানো হচ্ছে। সেই দৃশ্য আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের মন্দিরের মধ্যে হরিনাম মন্দির আছে, যেখানে মহাপ্রভুর স্থান বলা হয়, সেখানে সিঁদুর দেওয়া হচ্ছে। এবার শ্যামসুন্দর মন্দিরে সিঁদুর দেওয়ার পরে মহাপ্রভুর মন্দিরে সিঁদুর দেওয়া হচ্ছে। মহাপ্রভুর মন্দিরে তেল সিঁদুর দেওয়ার পর আমাদের শ্যামচাঁদ মন্দির এই একই মন্দিরে অবস্থিত। আপনারা আমাদের ভিডিও যারা দেখেন তারা তো সকলেই জানেন আমাদের একটি মন্দিরের মধ্যেই এই সব কটি মন্দির। এবার শ্যামচাঁদ মন্দিরে সিঁদুর দেওয়া হলো। এরপরে আমাদের সকল মায়েরা একত্রিতভাবে সিঁদুর পরবেন। সেই দৃশ্য বর্তমানে আমরা আপনাদের সাথে ভাগ করে নিচ্ছি।